আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো মূলত এই হচ্ছে আমার বিল, হঠাৎ পানিতে সব কিছু ভরে গেছে। জালটা লাগাতেও আমার অনেকটা কষ্ট হয়েছে, তারপরেও করার কিচ্ছু নাই, করছি আর কি। অনেক কষ্ট করে জালগুলো দেওয়া হয়েছে বিলে। তো ইচ্ছা ছিল আরও ভালোভাবে দেখানোর, কিন্তু যে পরিস্থিতির কারণে দেখাইতে পারিনি। আর এই হচ্ছে আমার নৌকা, নৌকাটা উঠাইছি, একটু এদিক ওদিক দিয়া পানি টানি পড়তেছে আর কি, এই কারণে একটু ভালো করে দেখাই। এগুলাতে এই যে ধূপ আছে না, ধূপ, ধূপগুলা দিতে হবে। আর বিশেষ করে আলকাতরা দেওয়া লাগবে, দিলে আবার এই নৌকাটা পুরোপুরি ভালো হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।